দশ টাকার একটি টিকিট আর দশ টাকায় একটি মশাল, মাত্র বিশ টাকা আপনাকে কিছুক্ষণের জন্য নিয়ে যাবে একেবারে আদিম যুগে। অন্ধকার গুহায় পাড়ি দিতে হবে উঁচু নিচু পাথুরে পথ, নিচ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা হিমশীতল পানি। মাঝে মাঝে বাদুড় ছানা উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে।
এটি বিদেশি বা কৃত্রিম কোনো দৃশ্য নয়, বলা হচ্ছে খাগড়াছড়ির আলুটিলা গুহার কথা। বিস্তারিত থাকছে কমলদের রিপোর্টে, ক্যামেরা ছিলেন সাখাওয়াত টিপু।
টিকিটের এই সামান্য দাম দিয়ে বোঝানো যাবে না এই আলুটিলা গুহার রোমাঞ্চকর অভিজ্ঞতা। অনেকটা অবজ্ঞার ছলে পর্যটকরা আসেন খাগড়াছড়ি পার্বত্য জেলার এই আলুটিলা গুহায়। কিছুটা পথ সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু মশাল নিয়ে গুহার ভেতরে প্রবেশের পর সবারই ধারণা পাল্টে যায়। কিছুক্ষণের জন্য পর্যটকরা হয়ে যান আদিম গুহার বাসিন্দা। একে তো অন্ধকার, তার সাথে নিজেদের শব্দ যখন গুহায় প্রতিধ্বনি হয়ে ঘুরতে থাকে তখন ভৌতিক পরিবেশের রূপ নেয়।
আমি অনেক এক্সাইটেড, অনেক মজা লাগছে।
আমি খুবই এক্সাইটেড, ভয় পাচ্ছি, খুবই অন্ধকার, অন্যরকম একটা মানে অভিজ্ঞতা। আমি কখনো আসি নাই, ফার্স্ট আসছি।
মশাল হাতে অন্ধকারাচ্ছন্ন এই গুহা অতিক্রম করার সময় এক ধরনের অজানা উদ্বেগ উৎকণ্ঠা ভর করে পর্যটকদের মনে, যে কারণে মাত্র এক হাজার গজের এই গুহা পাড়ি দিতে সময় লেগে যায় আধ ঘন্টার বেশি।
নামই শুনেছি, গল্পে পড়েছি, বাস্তবে আজকে গুহার অভিজ্ঞতা হলো।
এরকম গুহা দেখে মনে হচ্ছে দুই হাজার বছর আগে চলে গেছি আমরা।
আলুটিলার কথা অনেক শুনেছি, এবারই প্রথম আসলাম, ভালোই লাগছে।
কিন্তু যারা এই গুহা জয় করে ফেরে তাদের অনুভূতি অন্যরকম। অনেকটা বিশ্বজয়ের আনন্দে বিভোর হয়ে ওঠেন পর্যটকরা।
এক পর্যায়ে মনে হয় গুহার মনে হয় কোনো শেষ নাই, যার কারণে ধৈর্য থাকা লাগে। পরে লাস্ট পর্যায়ে দেখলাম যে না, সাকসেস হয়েছি।
আমাদের খুবই ভালো লাগছে যে একটা ছোট একটা জায়গাতে এত ইন্টারেস্টিং একটা জিনিস হতে পারে।
খাগড়াছড়ি শহরে প্রবেশের অন্তত পনেরো কিলোমিটার আগে এই আলুটিলা গুহার অবস্থান। আর খাগড়াছড়ি শহর থেকে খোলা জিপ বা চাঁদের গাড়ি করেও এখানে আসা যায়। কতটা ভয়ঙ্কর কিন্তু অপরূপ সুন্দর হতে পারে আলুটিলা গুহা তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, বলে কিংবা শুনে বোঝানো যাবে না এই ভয়ঙ্কর রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই খাগড়াছড়ি আলুটিলা গুহা কখন আবিষ্কৃত হয়েছিল তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি, আর কখন থেকে এখানে পর্যটকরা আসতে শুরু করেছে তা কেউ জানে না। খাগড়াছড়ির আলুটিলা গুহা থেকে কমল দে, সময় সংবাদ।
বাংলা সময়ের শীর্ষ সংবাদ।